খুব কম সময়ে যদি সন্ধ্যাবেলা কিছু বানাতে চান তাহলে এই রেসিপিটি ট্রাই করুন। ঘরে কিছু না থাকলেও সমস্যা নেই, শুধুমাত্র আলু দিয়েই তৈরি করে ফেলুন ঝাল ঝাল এই snacks recipe. বাড়িতে অতিথি আসুক বা নিজেরা, বর্ষা হোক বা শীত, সন্ধ্যা হলেই কিন্তু ঝাল ঝাল খেতে ইচ্ছে করে। নমস্কার বন্ধুরা, Sosur Boumar Rannaghar and blog চ্যানেলে সকলকে স্বাগত। তাহলে কি করে তৈরি করব সেটাই দেখে নেওয়া যাক। প্রথমেই এইখানে আমি চারটে আলু সিদ্ধ করে নিয়েছি। এবার খোসা ছাড়িয়ে ফিরে আসছি। আলুর খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার একটা ম্যাশারের সাহায্যে ম্যাশ করে নেব। হাত দিয়ে চটকে নিলেও হয়, তবে হাত দিয়ে চটকে নিলে কিন্তু আলুর মধ্যে কিছু দানা দানা থেকেই যায়। ম্যাশারের সাহায্যে আলুটা ম্যাশ করে নিলে পরে কিন্তু খুব সুন্দর হয়। আলু ম্যাশ করে নেওয়া হয়ে গেল। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের পরিমাণটা কিন্তু একটু বেশিই দিতে হবে, আলুর পরিমাণ অনুযায়ী কিন্তু কর্নফ্লাওয়ারটা ব্যবহার করতে হবে। এইখানে আমি চারটে আলুতে পাঁচ চামচ কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি এক চা চামচ গ্রেট করে নেওয়া আদা, কুচিয়ে নেওয়া ধনে পাতা, এক চা চামচ চাট মশলা। চাট মশলার পরিবর্তে আপনারা আমচুর পাউডারও দিতে পারেন। দেব হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো। টেস্টটা বাড়াবার জন্য ব্যবহার করেছি বিট লবণ। আর দিয়ে দেব বড় চামচের হাফ চা চামচ পেস্ট করে নেওয়া রসুন। ঝালের জন্য দেব এক চা চামচ লঙ্কার গুঁড়ো। এখানে আমি কাঁচা লঙ্কা ব্যবহার করিনি। এবার সমস্ত কিছু একসাথে ভালো করে মেখে নেব। পুরনো বন্ধুদের সবসময় আমাদের পাশে এইভাবে ভালোবেসে সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। ভালো করে মেখে নেওয়া হয়ে গেল। এরপরে এর মধ্যে দিয়ে দেব এক চা চামচ সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়েও আবারও একবার মেখে নেব। গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি সাদা তেল। আর তেল গরম হতে হতে আমি যে আলুটা মেখে নিয়েছিলাম সেটার থেকে এবার ছোট ছোট হাত দিয়ে পাকিয়ে গোল গোল করে নেব। নতুন বন্ধুদের আমাদের চ্যানেল ভিজিট করার জন্য আন্তরিক শুভেচ্ছা। আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ঠিক এইভাবে হাত দিয়ে বেশ গোল গোল করে নেব। তেল গরম হয়ে গেছে, এবার গরম তেলের মধ্যে একটা একটা করে বল ছেড়ে দেব। শুধুমাত্র আলু দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি তৈরি হয়, যেটা নাকি খাওয়ার পরেই বুঝতে পারবেন। সন্ধ্যাবেলার আড্ডা কিন্তু একদম জমে যাবে। এইখানে যেহেতু আলুর মধ্যে কর্নফ্লাওয়ার ছাড়া আর কিছুই নেই, সেই কারণে কর্নফ্লাওয়ারের পরিমাণটা একটু বেশি দিতে হবে, কারণ মুচমুচে হওয়ার জন্য।
গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লো করে দিয়ে কিন্তু বলগুলোকে ভেজে নিতে হবে। আর নিচের পিঠটা ভাজা হলে উল্টে দিতে হবে ওপরের পিঠটা হবার জন্য। এইভাবে এপিট ওপিট করে একদম মুচমুচে লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেল পকোড়াগুলো, তেল ছেঁকে তুলে নেব। আর সেমভাবে অন্য পকোড়াগুলোও ভেজে নেব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি সন্ধ্যার আড্ডা জমানো টেস্টি টেস্টি পকোড়া। আশা করি রেসিপিটি ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। রেসিপিটি যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকেন ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।